কলিজাতে দাগ লাগাইল,
ওরা যদি সেরকম ভালো হয়, আস্তে আস্তে তাড়াহুড়া করেন না, বুঝছেন?
কলিজাতে দাগ লাগাইল জীবন ভরে।
হ্যাঁ, সেরকম যদি ভালো হয় তাহলে করেন, নাহলে না, হলে সমস্যা নেই। আর দেখেন ব্যবসায়ী পদে আছে নাকি কেউ, বুঝছেন?
আমার বন্ধু এখন আমায় রাখে না মনে।
সেই পদে দেখেন, কারণ চাকরির অবস্থা ওই 10-12 হাজার টাকা 18,000 টাকা এখন পদে চাকরি পায় খালি ওদের কিন্তু পাইলে কয় টাকা বেতন পায়, বুঝছেন?
আরে আমার বন্ধু এখন আমায় রাখে না মনে। ও মনে মনে ভালোবাসা, মুখে মুখে মিষ্টি হাসি দিয়ে আমায় মনটা নিল পাগল ছুড়ে।
সরকারি চাকরি ওদের ভালো, আগে নয় জানতাম তো চাকরি
ও মনে মনে ভালোবাসা দিয়ে আমায় মিষ্টি হাসি দিয়ে আমায় মনটা নিল পাগল বাসি।
ব্যবসায়ী আলাদের যে কয় টাকা খরচ হয় ওই কয় টাকা চাকরিওয়ালারা পায়ও না, বুঝছেন? এই যে আমাদের সামনে তো কোনো চাকরিওয়ালা বলে না যে এই কয় টাকা বেতন পায়, কারণ জানে কোন কোন সপ্তাহে চাকরি করে ব্যবসায় কোন পোস্টেই করছে স্যার বেতন জানায় দেয়নি।
জীবন আমার কান্নায় ঝরে,
আমরা
জীবন আমার কান্নায় ঝরে, পাগল হয়ে যায়। আমার বন্ধু এখন আমায় রাখে না মনে। আমার বন্ধু এখন আমায় রাখে না মনে।